এই দুই পেয়ার ফেন্সি জাতের মুরগি আজকে আমার দর্শক ভাইদের মধ্যে গিফট করে দেব। এর মধ্যে কোন পেয়ার কে পাচ্ছে আর কিভাবে পাচ্ছে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও আমাদের ফার্মে বেশ কিছু ফেন্সি জাতের শৌখিন মুরগি আছে, যেগুলো সংগ্রহ করতে পারেন অতি স্বল্প মূল্যে, আর এগুলো আজকে দামসহ উল্লেখ করব। 21 নাম্বার লটের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, জাত ডলফেস সিল্ক। এদের বর্তমান বয়স 35 দিন। অসাধারণ দেখতে এ জাতের মুরগিগুলো। এদের খোপা এত বড় হয় যে বড় খোপার আড়ালে শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যায়, এদের চোখটা কিন্তু দেখা যায় না। পালকগুলো এত চিকন যে দেখতে অনেকটা বিড়ালের মতো দেখায়। আকারে অনেকটা ছোট সাইজের হয় বিধায় এগুলো খাঁচায় পালনের জন্য খুবই উপযুক্ত। ডিমও পাড়ে অনেক বেশি, তাই এ জাতের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এদের বর্তমান বয়স 35 দিন, 100% রোগমুক্ত এবং ফুল অ্যাক্টিভ। তিনটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো। 21 নম্বর লটের ডলফেস সিল্ক জাতের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 900 টাকা করে। অসাধারণ দেখতে লট নাম্বার 22-এর এই মুরগিগুলো, জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এদের বর্তমান বয়স 28 দিন, তিনটা ভ্যাকসিন করানো আছে, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো। বাচ্চাগুলো বেশ সুস্থ সবল ও অ্যাক্টিভ আছে। এই ব্রাহ্মা জাতের মুরগিগুলো বিশ্বের সবচেয়ে বড় মুরগির তালিকায় রাখা হয়েছে। এছাড়া দেখতেও অনেক সুন্দর। এরা সাধারণত স্প্রিংয়ের মতো চলাফেরা করে। এখানে বাচ্চার সংখ্যা আছে মাত্র 18 পিস। আর এই অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা জাতের এই 28 দিন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 800 টাকা করে। 23 নম্বর লটের আনকমন এ জাতের মুরগিগুলো সংগ্রহ করতে পারেন, জাত ফ্রিজেল পলিশ ক্যাপ। আমার কাছে দুইটাই মোরগ আছে, এদের বর্তমান বয়স 7 মাস, ফুল অ্যাডাল্ট, 100% রোগমুক্ত মোরগগুলো, সমস্ত ভ্যাকসিন কমপ্লিট। আমি নামমাত্র দামে এই দুইটা মোরগ দিয়ে দেবো, মাত্র প্রতি পিস 2000 টাকা করে নিতে পারেন এই ফ্রিজেল পলিশ ক্যাপের এই দুইটা মোরগ। লট নাম্বার 24-এর এ বাচ্চাগুলোর বর্তমান বয়স 25 দিন, জাত ডলফেস সিল্ক। এর আগে আমি 35 দিন বয়সের বাচ্চাগুলো দেখিয়েছি, আর এই 25 দিন বয়সের বাচ্চাগুলোরও তিনটা ভ্যাকসিন কমপ্লিট, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো। বাচ্চাগুলো ফুল অ্যাক্টিভ আছে, সম্পূর্ণ সুস্থ সবল। এখানে বাচ্চার সংখ্যা আছে মাত্র 10 পিস, দাম পড়বে প্রতি পিস 700 টাকা করে। 25 নাম্বার লটের এই এক সেট মুরগি সংগ্রহ করতে পারেন, জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। অনেক বড় সাইজের মুরগিগুলো, এদের বর্তমান বয়স 11 মাস। এখানে এক পিস ছেলে ও দুই পিস মেয়ে আছে। আপাতত ডিম দেওয়া বন্ধ আছে, মল্টিং চলতেছে, তাও কিন্তু অসাধারণ দেখতে। এই অরিজিনাল কলম্বিয়ান বাফ ব্রাহ্মা জাতের এই 3 পিস মুরগি সংগ্রহ করতে পারেন 12,000 টাকায়। লট নাম্বার 26-এর এ জাতের মুরগিগুলো দেখতে অসাধারণ।
বেনথাম প্রজাতির মুরগি, জাত রেড মিলিফ্লিওর। আমার কাছে একটাই আছে শুধুমাত্র মোরগ। এদের বর্তমান বয়স 7 মাস, ফুল করানো আছে, 100% রোগমুক্ত অ্যাক্টিভ আছে। এই মোরগটা একদম নামমাত্র দামে সংগ্রহ করতে পারবেন, মাত্র 2000 টাকায় ছেড়ে দেব। আজকে এই দুই জোড়া মুরগির মধ্যে এই এক জোড়া যিনি প্রথম বিজয় হবে তিনি পাবেন, আর এই এক জোড়া যিনি দ্বিতীয় বিজয় হবে তিনি পাবেন। আমাদের ফার্মের ফেন্সি মুরগির মধ্যে সবচাইতে দামি কয়েকটি মুরগির মধ্যে এ জাতের মুরগিগুলো অন্যতম। লট নাম্বার 28, জাত ওয়ানডট, কালার স্প্ল্যাশলেস্ট। এখানে বাচ্চার সংখ্যা আছে সর্বমোট 3টি। বর্তমান বয়স 38 দিন। 3টা ভ্যাকসিন করানো আছে, 2টা রানীক্ষেত ও একটা গাম্বরো। বাচ্চাগুলো 100% সুস্থ সবল। লট নাম্বার 19-এর এই মুরগিগুলো আরও দামি, সিলভার লেস্ট কালার, জাত ওয়ানডট। এ জাতের মুরগিরও সর্বমোট 4 পিস বাচ্চা আছে। এদের বর্তমান বয়স 33 দিন। 100% রোগমুক্ত বাচ্চাগুলো, 3টা ভ্যাকসিন করানো আছে, 2টা রানীক্ষেত ও একটা গাম্বরো। আমাদের ফার্মের এই মুরগিগুলো সংগ্রহ করার ইচ্ছা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা Jorge Agro, বেলপুকুর, পুঠিয়া, রাজশাহী। খামারে এসে দেখে শুনে এগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আমরা দেশের বিভিন্ন জেলায় এগুলো পার্সেল করতে পারি। আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি মুরগিগুলো পছন্দ হয়, অর্থাৎ যে মুরগিগুলো পছন্দ হয় সেগুলো স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, অথবা ভিডিও কলে আমাদের ফার্ম সরাসরি দেখতে পারেন। আর হ্যাঁ, আজকে এই দুই জোড়া মুরগির উইনার নির্বাচন করব একমাত্র লটারির মাধ্যমে। অর্থাৎ আজকের এই ভিডিওটি যিনি লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তাদের নিয়েই একটা লটারি গঠন করব। আর এই লটারিতে দুইজন বিজয়ীকে এই দুই জোড়া মুরগি গিফট করব। যিনি প্রথম হবেন তেনাকে দেবো এই এক জোড়া, যিনি দ্বিতীয় হবেন তাকে দেবো এই এক জোড়া। আর এই লটারি ড্র করব আগামী 5 তারিখে। দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।